এই টুনা মাছটার দাম হচ্ছে 22 কোটি টাকা। এই টুনা মাছটার দাম হচ্ছে 18 কোটি এবং এটার দাম হচ্ছে 13 কোটি টাকা। মাছগুলো দেখতে আপনার কাছে অদ্ভুত মনে হলেও আপনি কি জানেন এই টুনা মাছ পৃথিবীর সবচেয়ে দামি মাছের ভিতরে একটা? এমনকি কিছু কিছু Tuna Fish রয়েছে যেগুলো প্রচণ্ড রেয়ার এবং তার 1 কেজির দামই প্রায় কোটি টাকার উপরে। আর আপনি জানলে অবাক হবেন, এই ধরনের মাছ এতটা দামি হওয়া সত্ত্বেও মানুষজন উচ্চ মূল্য দিয়েও এই মাছগুলোকে খেয়ে থাকে। বিশেষ করে এর জনপ্রিয়তা এতটাই বেশি যে মানুষ টুনা মাছ খেতেও পৃথিবীর নানা প্রান্ত ঘুরে বেড়ায়। অবশ্য টুনা মাছের দাম হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তার আগে আপনাদেরকে বলে নিই, এই যে টুনা মাছটা দেখছেন এর দাম প্রায় 22 কোটি টাকা এবং এর ওজন প্রায় কয়েকশো কেজি। এছাড়া এটার দাম হচ্ছে 18 কোটি টাকা। প্রতি বছরই বিশ্বের প্রায় নানা প্রান্তে বড় বড় টুনা মাছ ধরা পড়ে। টুনা বিশেষ করে ব্লুফিন টুনা বিশ্বব্যাপী খুবই জনপ্রিয়। বিশেষ করে জাপানের সুশি এবং সাশিমির বাজারে এই ধরনের টুনা ফিশগুলোকে পাওয়া যায়। আর এগুলো কাটা তো আরও জটিল, একদম মাস্টার শেফ ছাড়া কেউ টুনা মাছকে কাটতে পারে না। এমনকি আপনি চাইলেও একটা টুনা মাছকে কাটতে পারবেন না। এর জন্য আপনার প্রচণ্ড এক্সপিরিয়েন্স দরকার হবে। Super high grade bluefin tuna এক একটি মাছ প্রায় লাখ লাখ ডলারে বিক্রি হয়। তবে ব্লুফিন টুনা, ইয়েলোফিন টুনা এবং বিগ আই টুনা এই ধরনের মাছ অতিরিক্ত শিকার এবং পরিবেশগত কারণে হুমকির মুখে পড়েছে, যার কারণে এই ধরনের মাছের সরবরাহ কম, কিন্তু বাজারে প্রচণ্ড দাম বেশি। আর টুনা মাছ সাধারণত গভীর সমুদ্রে ধরা হয়, যেখানে বড় বড় বাণিজ্যিক ট্রলার কিংবা লং লাইন ফিশিং প্রযুক্তি ব্যবহার হয়। এগুলো পরিচালনার খরচ অনেক বেশি। তাছাড়া ফ্রেশ টুনা সংরক্ষণ ও পরিবহনের জন্য হিমায়িত প্রযুক্তি দরকার হয়, যা বেশ ব্যয়বহুল। এছাড়া টুনা মাছ কাটতে এবং প্রক্রিয়াজাত করতে দক্ষ শ্রমিকই দরকার হয়, বিশেষ করে সুশি গ্রেডের মাছের জন্য। তাছাড়া আন্তর্জাতিক বাজারে ফ্রেশ টুনা দ্রুত পরিবহন করতে হয়, যেমন বিমানে। খেতেও যেমন মজা, তেমনি এর দামও বেশি। আপনি সচরাচর চাইলে কিন্তু ফ্রেশ টুনা বাজারে পাবেন না, আর পেতে হলে তার জন্য আপনাকে প্রচুর পরিমাণে অর্থ খরচ করতে হবে। অনেক দেশ এখনও অতিরিক্ত মাছ ধরা রোধে কঠোর নিয়ম ও কোটার ব্যবস্থা চালু করেছে, যার ফলে সরবরাহ কমে যাচ্ছে এবং দাম বেড়েছে। সাস্টেইনেবল ফিশিং পদ্ধতি এবং এর তুলনামূলক ব্যয় কারণে এই কম পরিমাণ মাছ ধরা হয়। তবে টুনা মাছের ভিতরে সবচেয়ে দামি হচ্ছে ব্লুফিন টুনা, তারপরে দাম হচ্ছে ইয়েলোফিন টুনা এবং সবচেয়ে সস্তা টিনজার টুনার নাম হচ্ছে স্কিপজ্যাক টুনা। এছাড়া টুনার বিভিন্ন অংশের দামও আলাদা। টুনার পেটের অংশ এটি সবচেয়ে নরম এবং সবচেয়ে সুস্বাদু এবং এটার দাম সবচেয়ে বেশি। আর টিনজার টুনা বেশ সস্তা, কারণ এতে কম দামি প্রজাতি যেমন স্কিপজ্যাক ব্যবহৃত হয়। তবে আপনি যদি তুলনামূলক সস্তা ফ্রেশ টুনা চান তাহলে স্কিপজ্যাক বা ইয়েলোফিন টুনা খুঁজতে পারেন। তবে যদি ব্লুফিন টুনার মতো প্রিমিয়াম মানের কিছু চান তাহলে তার দাম কিন্তু বেশি হবে। এখন আপনার উপর নির্ভর করবে যে আপনি কোনটা খেতে চান। তবে একটা জিনিস বলতে হবে, টুনা মাছ দেখতে যেরকমই হোক এটার স্বাদ কিন্তু বেশ মজার। আর এই কারণে পৃথিবীর সবচেয়ে দামি মাছের ভিতরে একটা হচ্ছে এই টুনা মাছ। একদিনে মাত্র কয়েক টন টুনা মাছই ধরা পড়ে, আর এটা কিন্তু সমুদ্রে ধরতে গেলে বেশ ঝামেলা পোহাতে হয়। এই কারণে টুনা মাছের দাম বেশি।